পোটলার ভিতর দিয়ে তো গুপ্তধন বাইরাইয়া গেল। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলদি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো আমি গেছিলাম আমার বাপের বাড়ি, তো আমার শাশুড়ি ওই পোটলার মধ্যে কি রাখছে বুঝছেন, ডিপ ফ্রিজে দেখতেই তো পাইছেন গরুর মাংস রাখছিল। তো আমি আবার আমার শ্বশুর বাড়ি দিয়ে কচু আনছি বুঝছেন। কচুর যে ই আছে না, পানি কচুর এই গোড়াটা খাইতে অনেক মজা লাগে। তো আমাদের বরিশালের ভাষায় আমরা এটারে পানি কচু কই, আমরা পানি কচু কই আর কি, আমার মার মুখে যেটা শুনছি, আর কে কী কয় বলতে পারি না। তো আজকে আমি আমার এই শাশুড়ির রান্দা গরুর মাংসটা নামাই রাখছি, আর এই কচুর মানে এই কচু যে আছে এইটা দিয়ে রান্না করবো। এইটা দিয়ে দিয়ে যে কি স্বাদ লাগবে রে ভাই, এত কওয়ার মতো না। আর আমার কাজটা তো পুরাই সহজ হয়ে গেছে, কারণ সহজ হইবে না, মাংস তো রান্নাই হয়েছে, আর গরুর মাংস রাঁধতে তো একটু সময় লাগে। তো মাংস যখন রান্না হয়ে গেছে তো আর তো ভালোই হয়েছে। তো এর লেগে আমি কচুর মুখিটারে সুন্দর মতো এককালে কুচাইয়া কাচাইয়া লইছি। এর পরে একটু সুন্দর করে মশলা টশলা দিছি, কারণ গরুর মাংসে মশলা দিয়ে রান্দা আছে ঠিক আছে, তারপরও কচুর মুখিরে যদি একটু মশলা টশলা না দিই তাইলে তো আবার হইবে না, কথা বোঝে না। এর মধ্যে তো কষানোর সময় একটু ঢুকতে টুকতে হইবে। তো এর লাগে আর বেশি আদা রসুন দেই নাই, অল্প স্বল্প দিছি। হেয়ে দিয়ে ভুইনা খালি কচুটার একটু ভুনমু বুঝছেন। এই কচু খাইতে যে কি স্বাদ, মোর হাউরি তো কয় যে এই কচু হ্যারে যদি হুদা লবণ দিয়েও সেদ্ধ দিয়ে দিই, হে বলে একেবারে দুই প্লেট ভাত এককালে বইয়ে খাইয়ে লাইতে পারবে। তাই মোর হাউরির দ্বারা এত ভালো লাগে বুঝছেন। তাই মুইও একটু খাইছিলাম তো হ্যাঁ যে সত্যি যে কি মজা। এখন তো মুই মোর হাউরির নানে এই কচুর এককালে ফ্যান হয়ে গেছি। যাই হোক, মুই এককালে সুন্দর মতো কচুরটারে উল্টেই পাল্টাই কষাইতেছি। মোর এই শাশুড়ির মানে অনেক বইয়ে বয়ান দিতেছে সেই অনুসারে, কারণ আদা রসুন কম দিতে কইছে গরুর মাংসে, যেহেতু আদা রসুন আছে এই জন্য বেশি একটু পেঁয়াজ কাটতে দিছি। তো এদিকে একালে উল্টাইয়া পাল্টাইয়া একালে ডক মতো মুই একালে কচুডারে রাঁধছি, একালে আজকে কচু বিশেষজ্ঞ হইয়ে যামু। যাই হোক, সুন্দর করে জল দিয়ে দিছি যাতে একটু সেদ্ধ হয়, কারণ একটু টাইম লাগে সেদ্ধ হইতে। আর এই তো মোর গুপ্তধন, মুই গুপ্তধনটা রেডি করতে আছি, কারণ এটা তো বরফে থুইছি হেই মানে ফ্রিজের মধ্যে একালে ডিপে একালে ভালো মতো শক্ত করে নিয়ে গেছে, এর লেগে তো এইটার একালে নরম টরম করতে হইবে। তো এই আমি আবার একটু নরম করে এর পরে দিয়ে দিছি। নরম করছি মানে কতক্ষণ রাখছি একটু গরম পানি দিয়ে, এতেই নরম হয়ে গেছে। এরপর একটু দলার মতো আছে, তো এই মানে চুলোর উপরে থাকলেই দলাটা ছাড়িয়ে যাইবে না, কথা বোঝেন। এটা হইছে যে ইয়া মানে আমার বিশেষজ্ঞ রান্না, আমি একেবারে আজকে কচু বিশেষজ্ঞ হয়ে গেছি। সুন্দর করে কচুটারে এককালে মানে এইতে মাংসের সাথে সুন্দর করে মিশাই টিশাইয়ে দিমু। তো মোর তো কচু রান্দা প্রায় হয়ে গেছে, মুই তো এককালে ভাত লইয়ে বইয়ে পড়ছি, মোর হাওরি ওই সাইডে লইয়ে বইয়ে পড়ছে, মুই এই সাইডে লইয়ে বইয়ে পড়ছি। তো ভাই কি কমু, এ যে কি স্বাদ হইছে, হ্যাঁ তো কওয়ার মতো না, বুঝাই যায় না ডিপ ফ্রিজে থোয়া গরুর মাংস দিয়ে মুই রাঁধছি। বুঝাই মুই এই হাট দিয়ে গরুর মাংস কিনে এনে এককালে রানতে বইছি, এককালে ভদ্র মানুষের মতো হেইরমের বুঝাই। তো যাই হোক, মগো লইগে দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।